PRK স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব IBPS এর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে প্রায় 7টি ব্যাংক মিলে একসঙ্গে 6000 প্লাস শূন্য পদে নিয়োগ করা হবে। এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তাই ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পাশাপাশি ফ্রেন্ডস, তোমাকে রিকোয়েস্ট করবো চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবে, কেননা ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের সরকারি ও বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে সেই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তাই ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই নিয়োগের অফিসিয়াল নোটিশ এবং এই নোটিশের ইম্পর্টেন্ট তথ্যগুলো অবশ্যই আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেব। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা যদি এই পোস্টের জন্য আবেদন করতে চাও তাহলে ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য তোমরা আজ থেকে আবেদন করতে পারবে, অর্থাৎ 1/8/2024 থেকে 21/8/2024 পর্যন্ত এই পোস্টের জন্য তোমরা আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা যদি আবেদন করার সময় কোনো রকম ভুল করে থাকো সেটা ফ্রেন্ডস অবশ্যই কারেকশান বা এডিট করার সময় পেয়ে যাবে এই সময়ের মধ্যে, অর্থাৎ 1/8/2024 থেকে 21/8/2024-এর মধ্যে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এই পোস্টে আবেদন করার জন্য যে আবেদন ফিটা রয়েছে সেটা ফ্রেন্ডস অবশ্যই তোমাদেরকে অনলাইনের মাধ্যমে পেমেন্ট করতে হবে, যেটা ফ্রেন্ডস অবশ্যই ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারো। এবং ফ্রেন্ডস, এই পেমেন্টটা তোমরা করতে হবে অবশ্যই 1/8/2024 থেকে 21/8/2024-এর মধ্যে। এরপর ফ্রেন্ডস, অবশ্যই তোমাদেরকে বলে রাখি যে তোমাদের যে প্রিলিমস এক্সামটি অনুষ্ঠিত হবে সেই প্রিলিমস এক্সামের তোমরা কল লেটারটি ডাউনলোড করতে পারবে ফ্রেন্ডস অবশ্যই অক্টোবর 2024-এর মধ্যে। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, প্রিলিমস এক্সামটি কিন্তু অনুষ্ঠিত হবে অক্টোবর 2024 সালেই। এছাড়াও ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমাদের প্রিলিমস এক্সামটার রেজাল্ট প্রকাশিত হবে ফ্রেন্ডস অবশ্যই অক্টোবর নভেম্বর নাগাদ কিন্তু তোমাদের প্রিলিমস এক্সামের রেজাল্টটি প্রকাশিত হয়ে যাবে। এরপর তোমাদের বলে রাখি ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের মেন এক্সামের যে কল লেটারটি রয়েছে সেটা ফ্রেন্ডস অবশ্যই তোমরা ডাউনলোড করতে পারবে নভেম্বর 2024-এর মধ্যে। এবং ফ্রেন্ডস, তোমাদের মেন এক্সামটি অনুষ্ঠিত হয়ে যাবে অবশ্যই নভেম্বর 2024-এর মধ্যেই। এবং ফ্রেন্ডস, তোমাদের মেন এক্সামের রেজাল্টটি প্রকাশিত হয়ে যাবে ডিসেম্বর 2024 অথবা জানুয়ারি 2025-এর মধ্যে। এবং ফ্রেন্ডস, তোমাদের ইন্টারভিউটা হবে অবশ্যই জানুয়ারি অথবা ফেব্রুয়ারি 2025-এর মধ্যে কিন্তু তোমাদের ইন্টারভিউ প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে যাবে। এবং ফ্রেন্ডস, মার্চ মাসের মধ্যে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে।
এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কোন 7টি ব্যাংকের মাধ্যমে নিয়োগ করানো হবে। তো দেখো ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের ব্যাংক অফ বরোদাতে নিয়োগ করা হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের কানাড়া ব্যাংকে নিয়োগ করা হবে। এছাড়াও ফ্রেন্ডস ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকে নিয়োগ করা হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের ইউকো ব্যাংকে নিয়োগ করা হবে। এছাড়াও ফ্রেন্ডস ব্যাংক অফ ইন্ডিয়াতে, এছাড়াও friends Central Bank of India, Punjab National Bank, এছাড়াও friends Union Bank of India, এছাড়াও ফ্রেন্ডস ব্যাংক অফ মহারাষ্ট্র, এছাড়াও ফ্রেন্ডস ইন্ডিয়ান ব্যাংক, এছাড়াও ফ্রেন্ডস পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংকে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে। এরপর যদি আমরা বয়সসীমা নিয়ে আলোচনা করি এই পোস্টের জন্য কী চাওয়া হয়েছে, তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি জেনারেল ক্যাটাগরির প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম 20 বছর হয় এবং ম্যাক্সিমাম যদি 30 বছর হয়, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস তোমরা মাথায় রাখবে তোমার বয়সসীমা ক্যালকুলেট করা হবে অবশ্যই 1/8/2024-এর হিসাবে। এছাড়াও ফ্রেন্ডস সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা যথাক্রমে বয়সের ছাড় পেয়ে যাবে, অর্থাৎ এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 5 বছর, ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 3 বছর, এছাড়া ফ্রেন্ডস পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থীরা এক্ষেত্রে 10 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এছাড়া ফ্রেন্ডস অন্যান্য যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা রয়েছে তারাও কিন্তু যথারীতি 5 বছর বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা হিসেবে কী চাওয়া হচ্ছে এই পোস্টের জন্য। তো দেখো ফ্রেন্ডস, তুমি যদি 21/8/2024-এর পূর্বেই সরকার স্বীকৃত যে কোনো বোর্ড অথবা ইনস্টিটিউট থেকে গ্র্যাজুয়েট পাস করে থাকো, তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। মাথায় রাখবে ফ্রেন্ডস, তুমি সায়েন্স কিংবা আর্টস যে কোনো বিভাগ থেকে তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। অর্থাৎ ফ্রেন্ডস তুমি ন্যূনতম পার্সেন্টেজ নিয়ে যে কোনো বিভাগ থেকে তুমি যদি গ্র্যাজুয়েট পাস করে থাকো 21/8/2024-এর পূর্বে, তাহলে কিন্তু তুমি এই পোস্টের জন্য অনায়াসে আবেদন করতে পারবে। তো ফ্রেন্ডস তোমাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তো ফ্রেন্ডস অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটার কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই ইম্পর্টেন্ট একটি বিষয়, তোমাদের ক্রেডিট হিস্টোরির ব্যাপারটা। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি এখানে কিন্তু স্পষ্টভাবে মেনশান করে দিয়েছে তোমাদের ক্রেডিট হিস্টোরি কিন্তু ভালো থাকতে হবে, অর্থাৎ গুড থাকতে হবে। ক্রেডিট হিস্টোরি যদি তোমাদের ডাউন থাকে এক্ষেত্রে কিন্তু তোমাদের জয়েনিং লেটারটা প্রয়োজনে তোমার হোল্ড করতে পারে এবং ফ্রেন্ডস প্রয়োজনে কিন্তু তোমাদের জয়েনিং লেটারটা ক্যান্সেল করে দিতে পারে। অর্থাৎ ফ্রেন্ডস তোমাকে এখানে কিন্তু জয়েনিং করার জন্য অবশ্যই তোমার ক্রেডিট হিস্টোরি ভালো থাকতে হবে। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টে যদি তুমি আবেদন করতে চাও এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি জেনারেল সহ সমস্ত ক্যাটাগরির প্রার্থীদের এখানে আবেদন করার জন্য ফ্রেন্ডস অবশ্যই 850 টাকা পে করতে হবে, প্লাস এর মধ্যে কিন্তু তোমার জিএসটি ইনক্লুড রয়েছে। এছাড়াও ফ্রেন্ডস তুমি যদি এসসি, এসটি এবং পিডাব্লিউবিডি ক্যাটাগরির প্রার্থী হও এক্ষেত্রে তোমাকে আবেদন ফি বাবদ অবশ্যই 175 টাকা পে করতে হবে, এর মধ্যে কিন্তু তোমাদের জিএসটি ইনক্লুড রয়েছে।
এবং ফ্রেন্ডস, অবশ্যই আবেদন ফি বাবদ যে টাকাটা রয়েছে সেটা তোমাকে পেমেন্ট করতে হবে অবশ্যই 1/8/2024 থেকে 21/8/2024-এর মধ্যেই। এরপর আমরা দেখে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের স্ট্রাকচার অফ এক্সামিনেশান। অর্থাৎ ফ্রেন্ডস, তোমাদের বলে রেখে এখানে তোমাদের সিলেকশান প্রসিডিওর বা সিলেকশান প্রসেস রয়েছে। ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের একটি প্রিলিমস এক্সাম হবে, একটি মেন্স এক্সাম হবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ইন্টারভিউ হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি এই প্রিলিমস এক্সামটি কেবলমাত্র তোমাদের কোয়ালিফাইং নেচার, তোমাদের সিলেকশান করা হবে ফ্রেন্ডস অবশ্যই মেন এক্সাম এবং ফ্রেন্ডস ইন্টারভিউয়ের মাধ্যমে। অর্থাৎ ফ্রেন্ডস, মেন এক্সাম এবং ইন্টারভিউ প্রাপ্ত নাম্বারের ভিত্তিতেই কিন্তু তোমাদের ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এরপর আমরা জেনে নেবো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রিলিমস এক্সামে কোশ্চেন্স পেপার কোথা থেকে সেট করা হবে। তো দেখো ফ্রেন্ডস, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে 30টা কোশ্চেন 30 মার্ক এবং টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই তোমার 20 মিনিট এবং কোশ্চেন পেপার সেট করা হবে ফ্রেন্ডস অবশ্যই ইংলিশ ভাষায়। এবং ফ্রেন্ডস অবশ্যই কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে থাকবে 35টা কোশ্চেন 35 মার্ক এবং কোশ্চেন পেপার সেট করা হবে ফ্রেন্ডস অবশ্যই ইংলিশ এবং হিন্দি ভাষায় এবং ফ্রেন্ডস টাইম পেয়ে যাবে 20 মিনিট। এছাড়াও ফ্রেন্ডস রিজনিং অ্যাবিলিটি থেকে থাকবে তোমার 35টা কোশ্চেন 35 মার্ক এবং কোশ্চেন পেপার সেট করা হবে ফ্রেন্ডস অবশ্যই ইংলিশ এবং হিন্দি ভাষায় এবং টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 20 মিনিট। অর্থাৎ টোটাল ফ্রেন্ডস অবশ্যই 100টি কোশ্চেন্স 100 মার্ক এবং টাইম পেয়ে যাবে 60 মিনিট বা 1 ঘন্টা। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই তোমাদের মেন এক্সামের সিলেবাস বা মেন এক্সাম স্ট্রাকচার। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের মেন এক্সামটি সেট করা হবে অবশ্যই ফ্রেন্ডস রিজনিং এবং কম্পিউটার অ্যাপটিটিউড থেকে 45টি কোশ্চেন্স এবং মার্ক থাকবে ফ্রেন্ডস অবশ্যই 60 মার্ক এবং কোশ্চেন্স পেপার সেট করা হবে অবশ্যই ইংলিশ এবং হিন্দি ভাষায় এবং টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই তোমার 60 মিনিট বা 1 ঘন্টা। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জেনারেল ইকোনমি এবং ব্যাঙ্কিং অ্যাওয়ারনেস থেকে থাকবে তোমার 40টা কোশ্চেন্স 40 মার্ক এবং কোশ্চেন্স পেপার সেট করা হবে ফ্রেন্ডস অবশ্যই ইংলিশ এবং হিন্দি ভাষায়, টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের 35 মিনিটস বা 35 মিনিট। এছাড়া ফ্রেন্ডস তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে থাকবে 35টা কোশ্চেন, টোটাল মার্ক থাকবে ফ্রেন্ডস অবশ্যই 40 মার্ক এবং কোশ্চেন পেপার সেট করা হবে ফ্রেন্ডস অবশ্যই ইংলিশ ভাষায় এবং টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 40 মিনিট। এরপর ফ্রেন্ডস তোমাদের বলে রাখি ডেটা অ্যানালিসিস থেকে থাকবে তোমার 35টা কোশ্চেন 60 মার্ক এবং কোশ্চেন পেপার সেট করা হবে ইংলিশ এবং হিন্দি ভাষায়, টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 45 মিনিট। টোটাল ফ্রেন্ডস অবশ্যই 155টি তোমাদের কোশ্চেন্স করা হবে, টোটাল মার্ক থাকবে 200 মার্ক এবং টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 3 ঘন্টা। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের বলে রাখি ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে অবশ্যই লেটার এবং লেটার লিখতে দেওয়া হবে, যেটা ফ্রেন্ডস অবশ্যই কোশ্চেন থাকবে দুটো এবং টোটাল মার্ক থাকবে 25 মার্ক এবং কোশ্চেন্স পেপার সেট করা হবে ফ্রেন্ডস অবশ্যই ইংলিশ ভাষা এবং টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই 30 মিনিট। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি এখানে কিন্তু নেগেটিভ মার্ক রয়েছে 0.25, অর্থাৎ ফ্রেন্ডস তুমি যদি 4টে কোশ্চেন্স ভুল করো সেখানে কিন্তু তোমাদের প্রাপ্ত নম্বর থেকে 1 মার্ক কেটে নেওয়া হবে। এরপর যে ইম্পর্টেন্ট তথ্যগুলো আমরা জেনে নেব, দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমাদের যে প্রিলিমস এক্সামটি হবে তখন ফ্রেন্ডস তোমাদের যে কল লেটারটি দেওয়া হবে সেই কল লেটারটি কিন্তু অবশ্যই স্ট্যাম্প লেগে আবার তোমাদেরকে ফেরত দিয়ে দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যদি প্রিলিমস এক্সামে কোয়ালিফাই করো দেন ফ্রেন্ডস অবশ্যই মেন এক্সাম যখন দিতে যাবে তখন ফ্রেন্ডস অবশ্যই মেন এক্সামের কল লেটার সহ কিন্তু তোমাদের প্রিলিমস এক্সামে যে কল লেটারটা তোমরা স্ট্যাম্প মানে লাগানোর পর নিয়ে এসেছিলে বাড়িতে, সেই স্ট্যাম্প লাগানো প্রিলিমস এক্সামের কল লেটার প্লাস মেন এক্সামের কল লেটার দুটোই কিন্তু তোমাদের মেন এক্সামের সেন্টারে কিন্তু নিয়ে যেতে হবে। এটা কিন্তু তোমাদের স্পষ্টভাবে এখানে মেনশান করা আছে। এখানে কিন্তু তোমাদের সিলেকশনের ব্যাপারে বলে রয়েছে, অর্থাৎ friends prelims exam, main exam, interview, then friends অবশ্যই ডকুমেন্টস ভেরিফিকেশান, দেন ফ্রেন্ডস কিন্তু তোমাদের ফাইনাল সিলেকশান হয়েছে, সেটা কিন্তু এখানে স্পষ্টভাবে মেনশান করে দেওয়া আছে। এখানে কিন্তু তোমাদের স্পষ্টভাবে মেনশান করে দেওয়া আছে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু বায়োমেট্রিক ভেরিফিকেশান করা হবে এক্সাম সেন্টারে ঢোকানোর পূর্বে। এবং ফ্রেন্ডস তোমরা প্রত্যেকের জন্য যারা প্রাইমারি টেট এক্সাম দিয়েছো তারা কিন্তু জানো অবশ্যই ফ্রেন্ডস বায়োমেট্রিক ভেরিফিকেশান কি। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, এছাড়া ফ্রেন্ডস তোমাদের অন্যান্য ডকুমেন্টস কিন্তু ভেরিফিকেশান করানো হয়। এরপর ফ্রেন্ডস অবশ্যই আমরা জেনে নেবো তোমরা কীভাবে আবেদন করবে। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, তোমরা এক্ষেত্রে এদের অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি ভিজিট করার মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারো। অফিসিয়াল ওয়েবসাইট এই তো ফ্রেন্ডস আছে। এক্ষেত্রে তোমরা www.ibps.in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস ভিডিও ডিসক্রিপশানে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, অর্থাৎ Apply link দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা সরাসরি আবেদন করতে পারো। এবং ফ্রেন্ডস তোমাদের প্রথমেই বলে রেখেছি, আবেদন ফি বাবদ অবশ্যই তোমাদের জেনারেল ক্যাটাগরির প্রার্থীদের অবশ্যই 850 টাকা পে করতে হবে। এছাড়াও ফ্রেন্ডস SC ST ক্যাটাগরির প্রার্থীদের অবশ্যই 175 টাকা পে করতে হবে, যেটা ফ্রেন্ডস অবশ্যই তোমাকে পেমেন্ট করতে হবে 1/8/2024 থেকে 21/8/2024-এর পূর্বেই। এরপর আমরা জেনে নেব ফ্রেন্ডস অবশ্যই কত শূন্য পদে তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। তো দেখো ফ্রেন্ডস, আমি ভিডিও শুরুতে বলেছি প্রায় 6000 প্লাস শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে, কিন্তু ফ্রেন্ডস এখানে যে শূন্যপদটা আমরা দেখতে পাচ্ছি 4455টি। এর কারণ হলো একটাই ফ্রেন্ডস, অবশ্যই এখানে বেশ কিছু ব্যাংক রয়েছে যে ব্যাংকগুলো তাদের ব্যাংকে কত শূন্যপদ রয়েছে সেটা কিন্তু মেনশান করেনি। ফর এক্সাম্পল এখানে ব্যাংক অফ বরোদা, এদের ব্যাংকে কিন্তু কত শূন্যপদ রয়েছে এরা কিন্তু স্পষ্টভাবে মেনশান করেনি, অর্থাৎ not reported লিখে রেখেছে। এছাড়াও ফ্রেন্ডস তোমার ব্যাংক অফ মহারাষ্ট্র, এরাও কিন্তু তোমার এদের ব্যাংকে কত শূন্যপদ লাগবে সেটা কিন্তু মেনশান করেনি, অর্থাৎ not reported লিখে রেখেছে। এছাড়া ফ্রেন্ডস তোমার ইন্ডিয়ান ব্যাংক, এদের ব্যাংকেও কিন্তু কত শূন্যপদ রাখবে সেটা কিন্তু মেনশান করেনি, অর্থাৎ not reported লিখে রেখেছে। এছাড়া ফ্রেন্ডস তোমার ইউকো ব্যাংক, এদের ব্যাংকেও যে কত শূন্যপদ লাগবে এটাও কিন্তু এরা মেনশান করেনি। এছাড়া friends Union Bank of India, এদের ব্যাংকে যে কত শূন্যপদ রয়েছে সেটা কিন্তু এরা মেনশান করেনি। অর্থাৎ ফ্রেন্ডস পরবর্তীকালে অর্থাৎ তোমরা অ্যাপ্লাই যখন শুরু করবে এর কিছুদিনের মধ্যে কিন্তু এদের ব্যাংকে কত শূন্যপদ রয়েছে এটা মেনশান করে দেবে। সব মিলিয়ে যে প্রায় কিন্তু তোমাদের 6000 প্লাস শূন্যপদে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে।
এরপর ফ্রেন্ডস, এখানে কিন্তু তোমাদের এক্সাম সেন্টারগুলো কোথায় পড়বে সেটা কিন্তু তোমার মেনশান করে দিয়েছে। আমাদের পশ্চিমবাংলার জন্য ফ্রেন্ডস অবশ্যই এক্সাম সেন্টার রয়েছে অবশ্যই আসানসোল, তারপর দুর্গাপুর, কলকাতা, তারপর কলকাতা, হাওড়া, হুগলি, তারপর কল্যাণী, শিলিগুড়ি, এইসব সমস্ত জায়গায় কিন্তু তোমাদের এক্সাম সেন্টারগুলো পড়তে পারে। এছাড়া ফ্রেন্ডস, তোমরা ফর্ম ফিল আপ করার সময় ফটোটা আপলোড করবে। ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের এখানে ফটো সাইজ হতে হবে 4.5 সেমি থেকে 3.5 সেমি এর মধ্যে। এছাড়া ফ্রেন্ডস, তোমরা সিগনেচার যে আপলোড করবে সেই সিগনেচার সাইজ হতে হবে ফ্রেন্ডস অবশ্যই 10 কেবি থেকে 20 কেবির মধ্যে। এবং ফটোর তোমার কেবি কত বলছে এখানে? আচ্ছা ফ্রেন্ডস, অবশ্যই 20 কেবি থেকে 50 কেবির মধ্যে কিন্তু তোমাদের ফটোর সাইজ হতে হবে এবং সিগনেচারের সাইজ হতে হবে ফ্রেন্ডস অবশ্যই 10 থেকে 20 কেবির মধ্যে, যেটা ফ্রেন্ডস অবশ্যই তোমরা ভালো করে এখানে মেনশন মানে লিখে রেখেছে, তোমরা ভালো করে অবশ্যই একবার নিজেরা চেক আউট করে নেবে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করার মাধ্যমে। এবং ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, অফিসিয়াল নোটিশটি কিন্তু অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা চাইলে সে ভিডিও ডিসক্রিপশান থেকে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিজেরা একবার চেক আউট করে নিতে পারো। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের বলে রাখি, এখানে আবেদন করার জন্য মেন মেন যে শর্তগুলো রয়েছে, 1 নম্বর শর্ত ফ্রেন্ডস অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েট পাস করতে হবে। যে কোনো পার্সেন্টেজ বা ন্যূনতম পার্সেন্টেজ মার্কস নিয়ে যদি তুমি গ্র্যাজুয়েট পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই এই পোস্টের জন্য তুমি এলিজিবল। এছাড়াও ফ্রেন্ডস, তোমার ক্রেডিট স্কোর ভালো হতে হবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমার বয়স হতে হবে 20 থেকে 30 বছরের মধ্যে। তো দেখো ফ্রেন্ডস, আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যই কিন্তু তোমাদের মধ্যে প্রোভাইড করার চেষ্টা করেছি। এরপরও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো চাকরির আপডেট নিয়ে।